আর দিদির পাছায় যারা আছড়া বাস দেয় তাদেরকে দেয় বারোশো টাকা, বুঝলেন? আর এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দিতে গিয়ে তৃণমূলের ক্যাডাররা দশ হাজার কুড়ি হাজার করে টাকা নেয়। কোনো ফ্রি অফ টাকায় দু লাখ করে ঘরের টাকা দেবো।
দিঘিতে কি মনে করে?
আরে আমরা রাজনীতির লোক, রাজনীতি করার জন্যই সাগর দিঘি এসেছি।
কতটা সাড়া পাচ্ছেন না সাগর দিঘিতে এসে?
আরে বাংলার মাটিতে আজকের দিনে হুমায়ুন কবির এর সঙ্গে বসার জন্য, হাত মেলানোর জন্য এবং হুমায়ুন কবিরের সঙ্গে একটু বসে সেলফি তোলার জন্য কোনো লোকের অভাব নাই। একদম পনেরো থেকে ষাট বছরের লোকরা হুমায়ুন কবিরকে পেলেই শুধু মুসাফা করতে চাইছে, একটাই কারণে যে ভারতবর্ষের মাটিতে তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর তিন পার্সেন্ট রাষ্ট্রীয় স্বয়ংসেবক আর বজরং দলের লোকরা পবিত্র বাবরি মসজিদকে যেভাবে ভেঙে ফেলেছিল, সেই বাবরি মসজিদ সর্বোচ্চ সুপ্রিম কোর্টের নির্দেশ দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ সাতজনের ডিভিশন বেঞ্চ বলেছিল যে হিন্দু ধর্মের মানুষের আবেগের জন্য বাবরি মসজিদের বিতর্কিত ল্যান্ড রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো। সেখানে দিয়ে দিয়েছিল উনিশ সালে। তারপরে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে রাম মন্দির করেছে। সেই সিটটা গত দু হাজার চব্বিশ সালের লোকসভায় কংগ্রেস দল জিতেছে, বিজেপি জিততে পারেনি যেখানে রাম মন্দির হয়েছে। তো সেসব ছেড়ে দেন। আমার বাবরি মসজিদ নিয়ে আমি কোনো রাজনীতি করতাম না বা করার কোনো ইচ্ছা এখনও নেই। যেদিন মমতা ব্যানার্জি নিজে সরকারি টাকায় জগন্নাথ মন্দির করেছে, আবার রাজ্যের ইকো পার্কের সামনে, ওয়েস্টিন হোটেলের সামনে এগারোশো কোটি টাকা মূল্যের জায়গা, যেখানে রাজ্যের স্বাস্থ্য ভবন হওয়ার কথা ছিল রাজ্যের, সেই জায়গাটাও হিন্দুদের ট্রাস্টকে দিয়ে দিয়েছে ফ্রি অফ কস্ট, এবং দুশো বাষট্টি কোটি টাকা হিডকোকে দিয়ে মন্দির বানাচ্ছে। যতক্ষণ এইসব কাজ করবে, আমি সরকারি কোনো টাকায় নয়, মুসলমানদের টাকায় বাবরি মসজিদ করব, সেখানে একটা এডুকেশন হাব ইউনিভার্সিটি করব, পাঁচশো বেডের হসপিটাল করব। আমাদের মুর্শিদাবাদে এখনও যে মেডিকেল কলেজ আছে বহরমপুরে, যান গিয়ে দেখেন গে একটা বেডে তিনটে করে রুগী শুয়ে থাকে, আর নিচেও আবার মেঝেতে শুয়ে থাকে। এই তো আমাদের চিকিৎসা পরিষেবা। আর দিদি যেটা বড়াই করে বলে যে লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, যারা দিদির দলকে ভোট দিয়ে ভোট দিয়ে ক্ষমতা দেয় তাদের দেয় হাজার টাকা, আর দিদির পাছায় যারা আছড়া বাস দেয় তাদেরকে দেয় বারোশো টাকা, বুঝলেন? আবার এই যে পাড়ায় সমাধানে দিদির বিরুদ্ধে যারা ভোট দেয় তাদেরও দশ লাখ, আর মুসলিমরা মারামারি করে, শ্বশুর জামাই মারামারি করে, মামা ভাগ্নেই মারামারি করে ভোট করতে গিয়ে, তাদেরও দশ লাখ। এই সব দ্বিচাচারিতার জবাব দেওয়ার জন্য আমি বাবরি মসজিদ হচ্ছে, সেখানে হসপিটাল হবে, ইউনিভার্সিটি হবে, বড় হোটেল কাম রেস্তোরাঁ হবে, যেখানে দেশ বিদেশ থেকে এসে যারা বাবরি মসজিদ দর্শন করতে আসবে তারা যেন ওই প্রাঙ্গণে রাত্রি যাপন করতে পারে, ভালো খাবার দাবার তাদের মতো পেতে পারে। সমস্ত প্যাকেজ তিন বছরের মধ্যে কমপ্লিট করব। কেউ
কত বিঘা জমি কেনা হয়েছে মসজিদের এখনো?
কেনা হয়ে গেছে সতেরো বিঘি কেনা হয়েছে, এখনও মোটামুটি আরও সতেরো আঠারো বিঘি কিনবো। টোটাল পঁয়ত্রিশ বিঘে জায়গার উপরে ওইখানে পাঁচশো বেডের হসপিটাল, বড় হোটেল, পার্ক, একটা হেলিপ্যাড, হেলিকপ্টার নামার জন্য সমস্ত কিছু হবে দশই ফেব্রুয়ারি থেকে। তার আগে বলেছিলাম যে এক লাখ লোকের কোরআন পাঠ করে মসজিদের কাজ শুরু করব, কিন্তু সেটা ফেব্রুয়ারিতে হচ্ছে না। জানুয়ারির পয়লা ফেব্রুয়ারি আমি ব্রিগেড করব, তার আগেই হয়তো এই এক লাখ লোকের কোরআন পাঠটা করতে হবে। কারণ মুসলিমদের যে সমস্ত মাদ্রাসাগুলো চলে, খারিজি মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক যারা মৌলানা, হাফেজ, কারি, মুফতি, তাদের সব জানুয়ারির লাস্ট থেকে এক মাসের রোজার জন্য দেড় মাসের সব ছুটিতে চলে যাবে। তার জন্য আমি খুব সম্ভবত জানুয়ারির কোনো একটা ডেটে এই এক লাখ লোকের কোরআন পাঠ করিয়ে দশই ফেব্রুয়ারি থেকে ব্যাঙ্গালোর থেকে একটা সংস্থাকে নিয়ে এসেছি, তাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি। তারা আগে শুরু করবে মসজিদের কাজ, তারপরে ভোট হয়ে যাবে, তারপরে বাকি প্যাকেজের কাজ শুরু হবে। কাজেই যারা নিন্দুকেরা বলছে যে মসজিদ করতে দেব না, আমি তাই মুসলমান সমাজের মানুষের কাছে বলছি, মুসলমান একশোটার ভিতরে আশিটা ভোট হুমায়ুন কবিরের প্রার্থীদের দিক, ওই দুশো চুরানব্বইটা সিটে বিজেপিও একশো পার করতে পারবে না, তৃণমূলও একশোতে পৌঁছাতে পারবে না। আমাদের হাতে একশোটা সিট দিক, কে বাবরি মসজিদ আটকায় আর কে মুসলমান পাড়ার উন্নয়ন আটকায় সেটা আমি দেখে নেবো আগামী দিনে। কারো দয়াই নাই। আর লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার দিচ্ছে, আমরা একশো সিট পেলে আগামী দিনে নির্ণায়ক শক্তি নিয়ে পার মা বোনদের তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব। আর এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দিতে গিয়ে তৃণমূলের ক্যাডাররা দশ হাজার কুড়ি হাজার করে টাকা নেয়। কোনো ফ্রি অফ টাকায় দু লাখ করে ঘরের টাকা দেবো, দু লাখ করে। শুধু একবার ভোটটা দেন, তারপরে বুঝে নেবেন আমার সঙ্গে, এটাই হচ্ছে কথা।
আজকে হুমায়ুন কবিরের দলে যোগদান করলেন, এই বিষয় নিয়ে কি বলবেন?
বলার বিষয় হয়েছে, তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা এক কাটা হয়ে আজ হুমায়ুন সাহেবকে আমরা হাতের কাছে পেয়ে আমরা সবাই দলে যোগদান করলাম। আমাদের নতুন ব্লক সভাপতি গঠন করলাম। এরপরেও সাগরদিঘি সাগরদিঘি স্যার কবে আমাদেরকে ডেট দিচ্ছে, আমরা একটা বড় জনসভা করব, এই আশা প্রত্যাশা রেখে সামান্য বক্তব্য আমি এটাই বললাম।
তৃণমূলের বিরুদ্ধে কতটা লড়াই করতে পারবেন?
তৃণমূলের বিরুদ্ধে আমার বুথে সবসময় জিত ছিল, তৃণমূলের লিড ছিল, সেই জিরোটাকে সেইটাকে আমি জিরো করব, সেটা জিরো করব, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম জিরো করবো, জিরো।
সেটা জিরো করবেন আশাবাদী?
তৃণমূলের দিয়ার লেখানো লোক থাকবে না, এটা আপনি ভরসা নেবেন।
আপনার নাম?
মীর আক্তার আলী,
বাড়ি?
বাড়ি হড়ি।
জনতা উন্নয়ন পার্টির আপনি ব্লক ব্লক সভাপতি হলেন, কি বলবেন এই সম্বন্ধে?
জনতা উন্নয়ন পার্টির ব্লক সভাপতি হুমায়ুন কবির সাহেব করে গেলেন এবং দায়িত্ব দিলেন এবং আমাকে খুব আনন্দিত এবং ভালো লাগছে এবং তাকে লাখ লাখ সালাম জানাই। পরে পরবর্তীতে সামনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্টভাবে চেষ্টা রাখবো, আর এই নিয়ে কোনো গাফিলতি থাকবে না।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হরহরি, সাগরদিঘি হরহরি, মুর্শিদাবাদ।
আপনার নাম?
আবু বাক্কার মিয়া।